বরঞ্চ আপনি এটা চিন্তা করেন যে এই যে আমাদের এয়ার স্পেস বন্ধ হচ্ছে আগামী 48 ঘন্টার ভিতরে বাংলাদেশের এয়ার স্পেস বন্ধ হয়ে যাবে। আমরা ল্যান্ড লক কান্ট্রি, আমাদের বাংলাদেশের ভিতরেই মরতে হবে।
কেন আমাদের এয়ার স্পেস বন্ধ হবে কেন?
জি ভাই, যেখানে আপনাদের মিনিস্টার, আপনাদের একজন মিনিস্টার, স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি গতকালকে একটা মিটিং এ কি বললেন যে খাগড়াছড়িতে যে গন্ডগোল হচ্ছে এই গন্ডগোলটা ইন্ডিয়া করাচ্ছে, ইন্ডিয়া আসছে। এখন আপনাকে আমি বলি, দেখেন আরো আগে যখন বাজপেয়ী ইন্ডিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, তখন বাজপেয়ী কলকাতার একটা মিটিং এ এসে বলছিলেন যে বাংলাদেশ থেকে ওই উগ্রবাদীরা ইন্ডিয়াতে ঢুকছে, সুতরাং বর্ডার সিল করো। তৎকালীন সময়ের আমাদের পররাষ্ট্রমন্ত্রী, আমি নামটা ভুলে গেছি, উনি বলছেন যে বাজপেয়ী সাহেব আপনাকে আমি হেলিকপ্টার দিচ্ছি, বাংলাদেশের পয়সায় হেলিকপ্টার দিব, সেই হেলিকপ্টারে আপনি বাংলাদেশ আসেন এবং দেখে যান। এই কথা বলার 48 ঘন্টা ভেতরে আপনার ময়মনসিংহের ছায়াবীথি হলে বোমা হামলা হয়, স্মরণ করে দেখেন 4 জন মারা গেছিল। প্রমাণ হয়ে গেছিল যে বাংলাদেশে জেরবাদীরা আছে। এখন খাগড়াছড়ির ঘটনা আপনি একটু জাস্ট চিন্তা করেন, খাগড়াছড়িতে গন্ডগোল হচ্ছে কাদের সাথে? উপজাতি। তারা কারা? তারা হচ্ছে যে বৌদ্ধ ধর্ম অবলম্বী। রাখাইন রাজ্য কাদের? বৌদ্ধ ধর্ম অবলম্বী। বৌদ্ধদের যন্ত্রণায় এই আপনার রাখাইন থেকে সব পালাইয়া মুসলমানগুলো এসে কক্সবাজারে ঢুকছে, হাইগামুতা নাশ করতেছে। এখন আপনাদের দুই জায়গায় বৌদ্ধ। এখন মিজোরামপুর, এই যে ইন্ডিয়ার যে সেভেন সিস্টারের মধ্যে আছে আপনার মিজোরামপুর আছে, তারপরে আরো যে তিনটে স্টেট আছে, এই তিনটে স্টেটও কিন্তু ইয়ের সব বৌদ্ধরা, ওখানেও গন্ডগোল চলতেছে, বৌদ্ধরা কিন্তু ফাইট করতেছে। ইন্ডিয়া তো নিজের টেনশনে আছে ওই জায়গায়, যে তাদের তিনটে স্টেটে বুদ্ধিস্টদের কে নিয়ে তারাই টেনশনে, সে আবার বাংলাদেশকে উস্কাবে কেন? এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, খাগড়াছড়ি কিন্তু আপনার কক্সবাজার বা টেকনাফের পরে না, খাগড়াছড়িটা জাস্ট ফেনী ছাগলনাইয়ার পর হচ্ছে খাগড়াছড়ি। চট্টগ্রাম যাইতে গেলে খাগড়াছড়ির উপর দিয়া যাইতে হয়, খাগড়াছড়ি ফেলা যাইতে হয়। তার ইন্ডিয়া যদি ধরেন পার এক্সাম্পল ইন্ডিয়া আমাদেরকে উস্কাইতেছে, উস্কায় লাভ কি? খাগড়াছড়িতে যদি বৌদ্ধরা যদি কালকে ফ্ল্যাগ লাগাইয়া দেয় যে আমরা স্বাধীন, লগে লগে তো আরাকানও স্বাধীন, লগে লগে ইন্ডিয়ার 4 স্টেট স্বাধীন, ওইটাই তো হয়ে যাবে তখন ওই যে বৌদ্ধদের যেটা এতদিন বলা হয়েছে। তাহলে এই উস্কানি কেন দিতেছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী? আর যেখানে ইন্ডিয়া আছে 40 কিলোমিটার পরে হচ্ছে যে বর্ডার, খাগড়াছড়ি থেকে 40 কিলোমিটার পরে, 40 কিলোমিটার দূর থেকে কি কেউ স্নাইপার দিয়া গুলি করতে হবে ভাই? কইতেছে যে চলে ওখানকার সেনাবাহিনী গুলি করতেছে, এটা কি পাগল না ছাগল? এরপরে আবার আপনাদের আরেক নেতা কি বললো এই যে জামাতের নেতা, উনি যে আমেরিকাতে বললেন আমাদের 50 লক্ষ ক্যাডার আছে, আমরা গাজবাতুল হিন্দ করব। তো ভাই আপনি বারবার ইন্ডিয়ার উস্কানি দিচ্ছেন, এইদিকে বলতেছেন আপনি হামলা করতেছে ইন্ডিয়া, ওইখানে কইতেছেন আপনার 50 লাখ লোক ঢুকাবেন গাজবাতুল হিন্দ করতে, তো ইন্ডিয়া বর্ডার বন্ধ করবে, আকাশপথ বন্ধ করবে না তো কি করবে বলেন? ওরা কি এখনো আঙ্গুল চুষবে? এখনো আপনারা এই যে এখনো টাইম যাইতেছে, আমি জানি না আজকে হয়েছে কিনা, আজকে না হলে কালকে ওরা তো কঠিন জবাব চাইবে যে তোমরা প্রমাণ করতে হবে যে আমার দেশের সেনাবাহিনী বা আমি উস্কানি দিচ্ছি। অলরেডি আজকে কান্নাকাটি শুরু হয়ে গেছে, চাউল দেওয়া বন্ধ করে দিচ্ছে ইন্ডিয়া, কালকে থেকে আটা, লবণ, তেল, চর্বি সব বন্ধ করে দিব। কি করবেন? তা আপনি আমার জিজ্ঞেস করছেন কেন আকাশপথ বন্ধ করবে? আপনার একটা কূটনীতিক ব্যাপার আছে। হয়তো আমার স্বরাষ্ট্রমন্ত্রী কি বলতে পারতেন, উনি বলতে পারতেন যে দেখেন আসলে আপনার দেশেও সেম সমস্যা, আমার এখানেও সেম সমস্যা, আসেন আমরা সবাই মিলে এটাকে একটা সলিউশনে নিয়ে যেতে পারি কিনা। বা এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বিমান নিয়ে, হেলিকপ্টার একটা নিয়ে আপনারা ইয়েরে নিয়ে যেতে পারতেন, তো ইন্ডিয়ান অ্যাম্বাসেডারে নিয়ে যেতে পারতেন, পুলিশ প্রশাসন নিয়ে যেতে, তো ওখানে বসতে পারতেন কি হয়েছে, কেন 12 বছরের একটা মেয়েরা ধর্ষণ করলা, এরপর আবার গুলি করে 3 জন মারলা, এখন কত ইন্ডিয়া ওখানে উস্কাইতেছে। ভাই কথার যুক্তি থাকতে হইব তো সব। কোন যুক্তি ছাড়া এইভাবে কথা বললে আপনি একটা দেশ কয়বার মানবে? আপনি আক্রমণের কথা বলবেন, আপনি সৈন্য সামন্ত রেডি করবেন, তো ইন্ডিয়া কি আকাশ পথ আর নিজের বর্ডার সিল না করে পারবে? আর আমি যদি এখন ইরান যদি বলে যে আমি কালকে আমেরিকাতে বোমা মারবো, ইরান তার আকাশপথ বন্ধ করবে না? আমেরিকা তার আকাশপথ বন্ধ করবে না? আমেরিকা তার বর্ডার সিল করবে না? তাহলে ইন্ডিয়া কেন করবে না? আপনি হুমকি দিচ্ছেন পাবলিকলি, আপনি বড় বড় মিটিং করে অন্য দেশে যায় বলতেছেন যে ইন্ডিয়াতে আমরা গজবাতুল হিন্দ করব। আপনার স্বরাষ্ট্রমন্ত্রী বৈশা বলতেছে ইন্ডিয়া আমাদের খাগড়াছড়িতে আইসা গোলাগুলি করতেছে। এগুলো কোনো কথা নাকি ভাই? তার মানে আপনার সেনাবাহিনী কি, আপনার সেনাবাহিনী কি দুধু খায়? 40 কিলোমিটার ভিতরে ইন্ডিয়ান সেনাবাহিনী ঢুকে গেল, আপনার সেনাবাহিনী তো নাই। তাইলে এই সেনাবাহিনীর দরকার কি? ক্যান্টনমেন্ট ভেঙে উড়াই দেন, ইট পাটকেল খুলে লয়, কিছুর দরকার নেই আমার।
দেখেন, এই আলোচনার বিশ্লেষণ গত রাত্রে কিন্তু অলরেডি আমাদের এক সাইফুল আমিন সাংবাদিক কানাডা থাকে, উনি কিন্তু বিশ্লেষণ করছে, এর আগে কেউ কেউ করে না, কিন্তু ওনার বিশ্লেষণ আমি রাত্রে 12:30 থেকে শুনছিলাম। উনি ইংলিশের প্রতিটা মানে ওয়ার্ড বাই ওয়ার্ড কিন্তু ব্যাখ্যা করছে, কিন্তু ব্যাখ্যা করার পরে আমি তো এটা বুঝলাম। এরপরে দিনের বেলা দেখলাম অনেক এটা নিয়ে ভিডিও আসছে দিচ্ছে। এখন এক একটা কার্ড কিন্তু এক একটা ভিডিও একটা না এক কার্ড দিয়ে আপনার ফেসবুকে যে কার্ড দেয়, কি কার্ড বিভিন্ন
অটোকাট।
পেপারওয়ালারা আর কি, ফটোকার্ড। হ্যাঁ, এক জায়গায় দিছে কি যে আওয়ামী লীগের কার্যক্রম দেশ উঠে যাবে না, ইয়া নিষেধাজ্ঞা সময় উঠে যেতে পারে। আর এক জায়গায় দিছে যে ওই যে যেটা বলে যে আওয়ামী লীগের লোকরা ইলেকশন বা না, আওয়ামী লীগের লোকরা ভোট দিতে পারবে। আসলে জানেন, আমি এটা মনে করি, শুনেন, আমি তো গতকাল রাত্রে এই ব্যাখ্যাটা শুনছি, যেহেতু ওই সাংবাদিক আল জাজিরাতে ছিল, পরে এখন নিজে একটা প্রতিষ্ঠান আছে অনেক, এরপর অনেক, উনি কিন্তু ইন্টারন্যাশনালি অনেক বড় মাপের সাংবাদিক, উনি বাঙালি, অনেক বড় সাংবাদিক, উনি খুব মানে জায়ান্ট একজন সাংবাদিক। সে কিন্তু মানে খুব ভালো প্রশ্ন করতে পারে এবং আটকানোর মতো, এবং প্রত্যেকটা ব্যাখ্যা কিন্তু উনি কালকে এইগুলি করছে। আসলে কি হয়েছে জানেন, এই যে কথাটা বললো, আমি আমাদের যে এই যে বর্তমানে যে সরকারের যেগুলি কথাগুলি আসতেছে বলছে এই পর্যন্ত, যে কথাটা বলছে এর উল্টা কাজ কিন্তু করছে। যদি একটা কিন্তু বলে থাকে এটা আমরা দেখা গেল এর কাজটা হচ্ছে উল্টা। আমরা এই মব সন্ত্রাস আর করতে দিবে না, কেউ করতে পারবে না, কিন্তু মব কিন্তু সন্ত্রাস চলছেই। তো এই যে কথাগুলো, কোনো কিছুই কিন্তু বাকি নাই। প্রতিদিনই কিন্তু ধরেন আপনার 2, 4, 5 জনের কুপায়া কুপায়া মারতেছে, ধর্ষিত হচ্ছে। কালকে রাত্রেও একটা ভিডিও আসছে, রাত্রে প্রায় 12টার দিকে একটা ইয়ার মধ্যে ঢাকাতে আপনার অনাবিল পরিবহন মনে হয়, ওটা একটা মেয়েকে মানে ওরা কি খাওয়াইছে, খাওয়ায়া লোকদেরকে বের করে দিছে, আর পরে আর কোথাও না থামায় নাই, ওকে দর্শন করছে দলবদ্ধভাবে। একটা ভিডিও লাইভে আসছে কিন্তু জিনিসটা। এটা প্রতিদিনই এত ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, কোথায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় উন্নত হলো? আর ওনারা যে বলতেছে যে আমরা দেশ সুন্দর করে চালাচ্ছি।